তোমাদের জন্য দারুণ একটি সুখবর, BSK অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রের তরফ থেকে দু হাজার নশো বাইশটি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হচ্ছে, যেখানে যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস। মেল ফিমেল বোথ ক্যান্ডিডেটই আবেদন করতে পারবে। সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে তোমাদের কাছে তুলে ধরবো। এরকমই গুরুত্বপূর্ণ প্রতিনিয়ত অথেন্টিক ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে, কারণ এরকমই ইনফরমেশন তোমরা প্রতিনিয়ত আমার চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলো ভিডিওটা শুরু করছি, প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। তো দেখো, নোটিফিকেশনটা আমি ওপেন করে নিয়েছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে নোটিফিকেশন, যেখানে তোমাদের ডিও পোস্টে নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ ডেটা এন্ট্রি অপারেটর বাংলা সহায়তা কেন্দ্রের তরফ থেকে, যেখানে টোটাল শূন্যপদ দু হাজার নশো বাইশটি শূন্যপদ, যেখানে তোমাদের এজ যেটা প্রয়োজন আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে তোমার যদি বয়স হয়ে থাকে তোমরা প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবে। এখানে যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো হায়ার সেকেন্ডারি, অর্থাৎ তুমি আর্টস থেকে হোক, সায়েন্স থেকে হোক বা কমার্স থেকে হোক, যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ হলেই আবেদন করতে পারবে। এবং তোমাদের সার্টিফিকেশন কোর্স কম্পিউটার অ্যাপ্লিকেশন ছ মাসের একটা বেসিক কম্পিউটার নলেজ তোমাদের প্রয়োজন, বেসিক বেসিক কম্পিউটার নলেজের প্রয়োজন আছে, ঠিক আছে। যেখানে তোমাদের এমএস ওয়ার্ড বা এমএস এক্সেল যেটা তোমাদের বেসিক নলেজ, সেই নলেজ তোমাদের থাকতে হবে। এখানে তোমাদের সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজ নিয়োগ করা হচ্ছে, অর্থাৎ তুমি যে জেলা থেকে বিলং করছো সেই জেলার মধ্যেই কিন্তু তোমাকে আবেদন করতে হবে, সেখানেই তুমি পোস্টিং পেয়ে যাবে, অর্থাৎ সম্পূর্ণ ডিস্ট্রিক্ট ওয়াইজ। অর্থাৎ তোমরা কিন্তু তোমাদের জেলার নাম প্রত্যেকে কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছো, কারণ তোমরা জানো প্রতিনিয়ত আমি বিভিন্ন ধরনের অথেন্টিক ইনফরমেশন তোমাদের কাছে প্রোভাইড করে থাকি। এরকমই গুরুত্বপূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে। তো দেখো, এখানে তোমাদের আমি আরো ডিটেলসটা তোমাদের কাছে আগে ক্লিয়ার করে দিই। তো এখানে যারা যারা আবেদন করবে, এখানে কি বলা হচ্ছে দেখো, W B BSK recruitment দু হাজার পঁচিশ, যেখানে ডেটা এন্ট্রি অপারেটর পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে বাংলা সহায়তা কেন্দ্রের তরফ থেকে। এই যে নিয়োগটি করছে সেটা হচ্ছে ওয়েবেল টেকনোলজি লিমিটেড, অর্থাৎ ওয়েবেলের তরফ থেকে কিন্তু এই নিয়োগের প্রক্রিয়াটা সম্পন্ন করা হবে, যেখানে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ সরকারিভাবে নিয়োগ করা হচ্ছে, যেখানে টোটাল শূন্যপদ দু হাজার নশো বাইশটি। যোগ্যতা যেটি প্রয়োজন সেটা হলো উচ্চ মাধ্যমিক পাস এবং আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে। এখানে আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইন মোডে, অর্থাৎ অফলাইন মোডের কিন্তু কোনো অপশন কিন্তু এখানে নেই, ঠিক আছে। এবার দেখো আবেদন মূল্য, আবেদন মূল্য কোনো কাস্টকেই কোনো রকম আবেদন মূল্য দিতে হচ্ছে না, সম্পূর্ণ ফ্রি অফ কস্টে প্রত্যেকে আবেদন করতে পারো, যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারো। তোমরা অবশ্যই কমেন্টে তোমাদের জেলার নাম কিন্তু প্রত্যেকে জানাবে, প্রত্যেকে তোমাদের জেলার নাম জানাবে, ঠিক আছে, প্রত্যেকে জানাবে, ওকে। আচ্ছা, এবার দেখো এখানে তোমাদের আর কি কি বলা হচ্ছে দেখো, উচ্চ মাধ্যমিক যোগ্যতা এবং সঙ্গে তোমাদের কম্পিউটার কোর্স থাকতে হবে। এই কম্পিউটার কোর্স নিয়ে ঘাবড়ানোর কিছু নেই, এটা একদম বেসিক কম্পিউটার তোমাদের কোর্স করা থাকতে হবে, যেখানে ছ মাসের একটা ছ মাসের যদি তোমার বেসিক কম্পিউটার যদি কোর্স করা থাকে তাহলেই কিন্তু হবে। বয়স হচ্ছে ন্যূনতম আঠারো বছর, ম্যাক্সিমাম হচ্ছে চল্লিশ বছর, ঠিক আছে? অর্থাৎ আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে যে কোনো এজের প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারে। এখানে দেখো তোমাদের permanent resident of applied district, অর্থাৎ তুমি যে জেলা থেকে আবেদন করবে সেই জেলার তোমাদের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। এখানে সম্পূর্ণ যে ভ্যাকেন্সি এটা কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ, তার জন্যই বলছি তোমরা অবশ্যই তোমাদের জেলার নাম কমেন্টে প্রত্যেকে জানিয়ে দাও। ওকে, তো দেখো এখানে তোমাদের বেতন কত টাকা থাকবে সেটা হচ্ছে গভর্নমেন্ট টাইম টু টাইম সেটা ডিসাইড করবে তোমাদের বেতনটা কি লেভেলে থাকবে, সেটা কেমন থাকবে। ওকে, অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারটা তোমাদের অলরেডি ক্লিয়ার করে দিয়েছি যে কোনো রকম আবেদন মূল্য ছাড়াই কিন্তু এখানে আবেদন করা যাবে। এবার তোমাদের আবেদন করার জন্য একটি লিঙ্ক আছে, কিন্তু তার আগে তোমাদের বলে রাখি এখানে তোমরা যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করতে পারবে, কিন্তু আবেদন প্রসেস শুরু এখনো হয়নি, এর জন্য প্রসেস কিন্তু চলছে, আন্ডার প্রসেসে আছে। এর জন্য বিজ্ঞপ্তি মানে ফুল যে নোটিফিকেশনের সাথে সাথে তোমাদের অ্যাপ্লাই প্রসেস শুরু হয়ে যাবে। কবে থেকে শুরু হবে সেটাও বলবো, কিন্তু তার আগে তোমাদের কি করতে হবে, এখানে রেজিস্ট্রেশন করে রাখতে হবে। দেখো অ্যাপ্লিকেশন লগ ইন অপশনে তুমি যাবে, সেখান থেকে তোমাদের ইউজার আইডি মানে হচ্ছে মোবাইল নাম্বারটাই তোমার ইউজার আইডি এবং তোমাকে পাসওয়ার্ড সেটা ক্রিয়েট করতে হবে। কিভাবে ক্রিয়েট করবে দেখো, এখানে তোমাদের সাইন আপ অপশনে তোমাকে ক্লিক করতে হবে, সেখানে তোমাকে অ্যাপ্লিকেন্ট রেজিস্ট্রেশনটা করে রাখবে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ আবেদন যখন তোমাদের শুরু হবে তখন কিন্তু তোমাদের এই রেজিস্ট্রেশন প্রসেস থেকেই তোমাদের আবেদনটা করতে হবে, ঠিক আছে? তার জন্য তোমরা স্টেপটা এগিয়ে রাখো, রেজিস্ট্রেশনটা করে রাখো। কি করবে, ফার্স্ট নেম দেবে, মিডল নেম দেবে, লাস্ট নেম দেবে, করলে তারপরে হচ্ছে তোমার ডেট অফ বার্থ, এখান থেকে তুমি ডেট অফ বার্থ তুমি সিলেক্ট করবে। এই চেক বক্স থেকে তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে ডেট অফ বার্থ তোমাদের সিলেক্ট করে নিতে হবে, ঠিক আছে? এরপরে তোমাকে একটি ভ্যালিড মেল আইডি তোমাকে এখানে এন্টার করতে হবে। তোমার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা এখন অ্যাক্টিভ আছে সেই মোবাইল নাম্বারটা কিন্তু এখানে এন্টার করবে, কারণ একবার মোবাইল নাম্বার কিন্তু রেজিস্টার হয়ে গেলে পরবর্তী সময় এটা কিন্তু আর পরিবর্তন করতে তোমরা পারবে না, তোমাকে আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্যই বলছি খুব কেয়ারফুলি থাকবে, ইমেল আইডি এবং মোবাইল নাম্বার সেটা যেন একদম অ্যাক্টিভ যেন থাকে। এরপরে তোমাকে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, তোমার যেরকম মনে হয় সেই রকম একটা পাসওয়ার্ড তুমি একটা ক্রিয়েট করবে। তারপরে তোমাকে কনফার্ম পাসওয়ার্ড করতে হবে এবং এরকম একটা ক্যাপচা কোড আছে, সেই ক্যাপচা কোডটাকে এখানে টাইপ করে রেজিস্টার অপশনে তোমাকে ক্লিক করে দিতে হবে, তাহলে তোমাদের রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই রেজিস্ট্রেশন করার পরে আর এখন কিছু করার প্রয়োজন নেই। তারপরে যখন তোমাদের আবেদন শুরু হয়ে যাবে তখন থেকেই কিন্তু তোমরা সম্পূর্ণ প্রসেসকে কমপ্লিট করতে পারবে। এবার তোমাদের আবেদন কবে থেকে শুরু হবে? আবেদন শুরু হবে এপ্রিল থেকে। এপ্রিল থেকে মে মাসেই কিন্তু এর ফুল যে আবেদন প্রসেস কিন্তু শুরু হয়ে যাবে। এছাড়া তোমাদের যাবতীয় যা যা আপডেট আসবে সবার আগে সেই ইনফরমেশন আমি পৌঁছে দেবো। এরকমই গুরুত্বপূর্ণ অথেন্টিক ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে, কারণ তোমরা জানো প্রতিনিয়ত আমি বিভিন্ন ধরনের আপডেটগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছে দিয়ে থাকি। তো চলো এখনের মতো এটুকুই, টাটা।